নাশকতা ও হাসিনার পুতুল খেলা। এবং সর্বশেষ জানাবো, নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন হাসিনা, ট্রাইব্যুনালে বললেন পা হারানোর সাক্ষী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নাশকতা ও হাসিনার পুতুল খেলা। প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ৫ আগস্ট জুলাই অভ্যুত্থান দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন। সামগ্রিক বিবেচনায় তার এই ভাষণটি হবে খুবই গুরুত্বপূর্ণ। তিনি ভাষণটি এমন এক সময় দিতে যাচ্ছেন যখন ভাষণের ঠিক আগে তার সরকারের কয়েকটি বড় সাফল্য অর্জিত হয়েছে। অন্যদিকে তার সরকারের পতন ঘটাতে নানামুখী ষড়যন্ত্র ও নাশকতার কর্মকাণ্ড চলছে। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হবে ৮ আগস্ট। এক বছরের মাথায় এসে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক ব্যবস্থা bangladesh এর সামনে বড় একটি দুশ্চিন্তার কারণ ছিল। এই পাল্টা শুল্ক নিয়ে bangladesh ৩ মাস ধরে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে কাটিয়েছে। এ ধরনের অনিশ্চয়তা দেশের ব্যবসা বাণিজ্যের জন্য খুবই কঠিন অবস্থার সৃষ্টি করে। সেই অবস্থার অবসান হয়েছে। যুক্তরাষ্ট্র শুল্ক কমিয়েছে, ফলে bangladesh এর স্বস্তি নেমে এসেছে। bangladesh এর জন্য যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক শেষ পর্যন্ত ২০% নির্ধারিত হয়েছে। শুক্রবার হোয়াইট হাউসের ঘোষণায় বলা হয়েছে, নতুন শুল্ক হার ৭ আগস্ট থেকে কার্যকর হবে। যুক্তরাষ্ট্র প্রথমে bangladesh এর জন্য পাল্টা শুল্ক হার ৩৭% ঘোষণা করেছিল, এরপর এটা ৩৫% করা হয়। চূড়ান্ত আলোচনায় সেই ৩৫ থেকে ১৫% কমিয়ে ২০% করা হয়েছে। শুল্ক নিয়ে আলোচনায় bangladesh এর প্রতিনিধি দল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিশেষ করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আলোচনার দর কষাকষিতে সফল হয়েছেন। দর কষাকষির পর পাল্টা শুল্ক ২০% হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়ানোর কথা বলেছে bangladesh. প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাফল্যে খুশি হয়েছেন। তিনি বলেছেন, আমাদের আলোচকরা যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক নিয়ে বাণিজ্য আলোচনায় অসাধারণ কৌশলগত দক্ষতা এবং bangladesh এর অর্থনৈতিক স্বার্থ রক্ষা এবং সেটিকে আরও এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অবিচল প্রতিশ্রুতি প্রদর্শন করেছেন। তিনি বলেন, দর কষাকষির পর যে বাণিজ্য চুক্তি হয়েছে এটি ঐতিহাসিক। এটি আমাদের সুস্পষ্ট কূটনৈতিক সাফল্য। পরাজিত শক্তি তথা আওয়ামী ব্যবসায়ীরা এই সাফল্য হোক সেটা চাননি। চুক্তির আগে তাদের কথাবার্তাই এর প্রমাণ। বিশেষ করে ব্যবসায়ী নেতা এ কে আজাদের বক্তব্যে মনে হয়েছে ডক্টর ইউনূস সরকার এই ক্ষেত্রে যেন ব্যর্থ হয়। bangladesh সমূহ বিপদে পড়তে যাচ্ছে, কিন্তু ইউনূস সরকার ও তার উপদেষ্টারা দেখিয়ে দিয়েছেন দেশের প্রতি তাদের আন্তরিকতা রয়েছে এবং তারা বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়েই ফয়সালা করেছেন। bangladesh এর সব ব্যবসায়ী এই সাফল্যে খুশি। বিজিএমইএ বলেছে, রপ্তানি খাতে এটি নিঃসন্দেহে বড় অর্জন। বিকেএমইএ বলেছে, যেটুকু প্রত্যাশা করেছিলাম প্রাপ্তি তার চেয়েও বেশি হয়েছে। এই সাফল্যের মধ্যে রপ্তানিকারকরা নতুন বাজার ধরতে উৎসাহিত হবেন বলে মনে করা হচ্ছে।
24-এর গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দেশের মানুষের কাছে অগ্রাধিকার হচ্ছে শেখ হাসিনা ও সহযোগীদের বিচার, রাষ্ট্র সংস্কার ও একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করা। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যেই ইতিহাস সেরা সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার ঘোষণা দিয়েছেন। তার অন্তর্বর্তী সরকার বিচার, সংস্কার ও নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। শেখ হাসিনা ও তার সহযোগীদের বিচার শুরু হয়ে গেছে। আগামী অক্টোবর নভেম্বরের মধ্যে এই ক্ষেত্রে দেশের মানুষ আদালত থেকে বিচারের রায় পেতে পারেন বলে আশা করা হচ্ছে। আইসিসির chief prosecutor advocate Tajul Islam ইতোমধ্যে ঘোষণা করেছেন, তারা বিচার কার্যক্রম সততা এবং দক্ষতার সঙ্গে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কেউ তাদের অর্থ সম্পদ দিয়ে কিনতে পারবেন না, কারো রক্তচক্ষুকেও যেন তারা ভয় না করেন। বিচার কার্যক্রম থেকে কোনো শক্তি তাদের বিরত রাখতে পারবে না। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনার সব অপরাধের নিউক্লিয়াস। এর আগে ট্রাইব্যুনালে অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান বলেন, তিনি শেখ হাসিনা সহ আসামিদের আইনের সর্বোচ্চ সাজা চান। পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও এই মামলায় আসামি। পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন অপরাধের দায় স্বীকার করে নিয়েছেন। রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রেও বড় সাফল্য অর্জিত হয়েছে। ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সফল আলোচনা হয়েছে। প্রায় 2 মাস ধরে এই আলোচনা চলছে। আলোচনার প্রথম দফায় 62টি বিষয়ে সিদ্ধান্ত হয়। দ্বিতীয় ধাপের আলোচনা গত বৃহস্পতিবার শেষ হয়। দ্বিতীয় পর্বে মৌলিক সংস্কারের ক্ষেত্রে সব দল 8টি বিষয়ে পুরোপুরি একমত হয়েছে এবং 10টি বিষয়ে ভিন্নমত সহ সিদ্ধান্ত হয়েছে। যেসব বিষয়ে দলগুলো একমত হয়েছে তা হলো সংসদীয় কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকার সীমানা, রাষ্ট্রপতির ক্ষমার সম্পর্কিত বিধান, জরুরি অবস্থা ঘোষণা, প্রধানমন্ত্রীর মেয়াদকাল, নাগরিকের মৌলিক অধিকার ও সম্প্রসারণ, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ এবং পুলিশ কমিশন গঠন। যেসব বিষয়ে ভিন্নমত সহ সিদ্ধান্ত হয়েছে তা হল 70 অনুচ্ছেদ সংশোধন, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের বিধান সংবিধানে যুক্ত করা, নারী প্রতিনিধিত্ব, দ্বিকক্ষের সংসদ গঠন, উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং উচ্চকক্ষের ক্ষমতা, রাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা এবং রাষ্ট্রের মূলনীতি। এছাড়া প্রধান বিচারপতির নিয়োগ কর্মে জ্যেষ্ঠতম বিচারপতির বিষয়ে ঐকমত্য। তবে বিএনপি দুটি বিকল্প রাখার পক্ষে, যা তাদের নির্বাচনী ইশতেহারে রাখবে। জুলাই জাতীয় সনদ চূড়ান্ত করার কাজ চলছে। জুলাই সনদে আইনি ভিত্তি দেওয়া এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। দলগুলোর পরামর্শ বা সংশোধনী নিয়ে সেগুলো সমন্বয় করে জুলাই সনদ খুব দ্রুত চূড়ান্ত হবে। এরপর জুলাই সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে। তবে জুলাই ঘোষণাকাল মঙ্গলবার বিকাল 5টায় ঘোষণা করা হবে শেরেবাংলা নগরের মহাসমাবেশে। এজন্যই সারা দেশ থেকে 8 জোড়া ট্রেনে করে ছাত্রদের ঢাকায় আনা হচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জুলাই ঘোষণার কথা জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে এগুলো ছাড়াও এক বছরের সাফল্যগুলো বিস্তারিতভাবে আসবে বলে জানা গেছে।
এছাড়া ভাষণে তিনি আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে একটি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে বড় একটি ঐক্যমত হচ্ছে দুই মেয়াদ, অর্থাৎ 10 বছরের বেশি কেউ দেশের প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা হবে। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা দেশের জন্য কল্যাণ বয়ে আনবে বলে অনেকেই মনে করেন। এছাড়া টেকসই গণতন্ত্রের ক্ষেত্রেও এই জাতীয় ঐক্য এক বড় অগ্রগতি। এসব অগ্রগতিতে পরাজিত শক্তি ও তাদের দোসররা খুবই নাখোশ। তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ এবং পারলে পতন ঘটানোর জন্য মরিয়া হয়ে কাজ করছে। নাশকতার আলামত এরই প্রমাণ। ফ্যাসিস্টের দোসররা সচিবালয়ে যেমন তৎপর, তেমনই রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীতেও তৎপর। ভারত থেকে পলাতক আওয়ামী নেতারা নানাভাবে মুরব্বীদের সহযোগিতা নিয়ে কাজ করছেন। শেখ হাসিনার পুতুল খেলা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার 15 বছরের ফ্যাসিবাদী শাসনকালে রাষ্ট্রকে পুতুল খেলার বস্তুতে পরিণত করেছিলেন। তখন গণতন্ত্রকে নস্যাৎ করে দেওয়া হয়, সুশাসন নির্বাসনে চলে যায়, বিচার ব্যবস্থাকে ফ্যাসিবাদের হাতিয়ারে পরিণত করা হয় আর নির্বাচন ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়। ১/১১ এর সেনা সমর্থিত জরুরি সরকারটি ছিল প্রতিবেশী ভারতের ষড়যন্ত্রের অংশ। ভারতের পছন্দের দল আওয়ামী লীগকে যাতে ক্ষমতায় আনা যায় সেই লক্ষ্য নিয়ে মঈন ফখরুদ্দিনের সরকারটি করা হয়। শেখ হাসিনা বারবার উচ্চারণ করেছেন ১/১১ এর সরকারটি তার আন্দোলনের ফসল। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তার বইতে স্পষ্ট করে বলে গেছেন তারা কিভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছেন। 2008 সালে নির্বাচনে শেখ হাসিনা মিথ্যা হলফনামা দিয়ে সংসদ সদস্য হন। সংসদ সদস্যদের প্রার্থিতায় তিনি অযোগ্য ছিলেন। তার এমপি পদ অবৈধ, তার প্রধানমন্ত্রিত্ব অবৈধ এবং তার নেতৃত্বাধীন সরকারটিও ছিল অবৈধ। দুর্নীতি দমন কমিশন দুদকের তদন্তে এই বিষয়গুলো প্রমাণিত হয়েছে, কিন্তু শেখ হাসিনা এগুলোকে কোনো পরোয়াই করেননি, গায়ের জোরে ক্ষমতা চালিয়েছেন। 2009 সালে ক্ষমতায় এসে বিডিআর বিদ্রোহের মাধ্যমে 57 জন চৌকস দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যার মাধ্যমে তিনি সর্বস্তরে তার একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা শুরু করেন। এরই অংশ হিসেবে 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল এবং অনুগত নির্বাচন কমিশন গঠন করে 2014 সালের বিনা ভোটের নির্বাচন, 2018 সালের নিশিরাতের ভোট এবং 2024 সালের ডামি নির্বাচন করেন। শাহবাগে গণজাগরণ মঞ্চ গঠনের মাধ্যমে আওয়ামী লীগ সমাজের সর্বস্তরে বিভাজন তৈরি করে। তিনটি ভুয়া নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ আবির্ভূত হয় ভয়ঙ্কর ফ্যাসিবাদী রূপে। দুর্নীতি হয় তাদের সুনীতি। খুন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেশের স্বাভাবিক ঘটনায় পরিণত হয়। শেখ হাসিনা bangladesh কে তাদের একক জমিদারির বাইরে কিছুই ভাবতেন না। পিলখানায় গণহত্যা, শাপলা চত্বরে হেফাজতের গণহত্যা, মাওলানা সাইদির রায়ের বিরুদ্ধে প্রতিবাদে গণহত্যা, ফতোয়ার রায় নিয়ে প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ার গণহত্যা, মোদি বিরোধী মিছিলে গণহত্যা এবং 24-এর গণ অভ্যুত্থান দমনে গণহত্যার সাক্ষী bangladesh এর মানুষ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মামলায় রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। জুলাই গণ অভ্যুত্থান দমনে অন্যদের সঙ্গে তিনিও ব্যাপক ভূমিকা রাখেন, কিন্তু বিচারের বৃহত্তম স্বার্থে তিনি রাষ্ট্রকে সহযোগিতা করার অভিপ্রায় প্রকাশ করায় তাকে রাজসাক্ষী করেছে রাষ্ট্র। রাজসাক্ষী হওয়ার পর 164 ধারায় তিনি যে জবানবন্দি দেন, সেই জবানবন্দিতে শেখ হাসিনার নৃশংসতা, নির্মমতা এবং রাষ্ট্র নিয়ে তিনি কী ধরনের ছিনিমিনি খেলেছেন তারই বিবরণ পাওয়া যায়। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন জবানবন্দিতে বলেছেন, জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সেই আন্দোলন দমনের জন্য কচি কচি বাচ্চাকে গুলি করে মারার নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।